ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকবৃন্দ। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন ইনকিলাব মঞ্চ এবং শিক্ষার্থীরাও কিন্তু এই মুহূর্তে শিক্ষকদের সঙ্গে এইখানে জড়ো হয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে সকালবেলা ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছেন তারা তাদের যেই দাবি, সেই দাবি আদায়ের জন্য প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা করে এবং এক পর্যায়ে কিন্তু শাহবাগে আসার পরে পুলিশি বাধায় তারা পড়ে এবং পরবর্তীতে আমরা দেখেছি যে পুলিশ তাদের উপর জল কামান, সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপ করে এবং সেখানে কিন্তু বেশ কয়েকজন শিক্ষক আহত হয় এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই সন্ধ্যা থেকেই কিন্তু শাহবাগ থানার বিপরীতে শিক্ষকরা অবস্থান নিয়েছে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
দর্শক, শিক্ষকদের উপরে হামলার পরপরই আমরা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে দেখছি যে নিন্দার ঝড় উঠেছে এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষকদের সঙ্গে আমরা দেখছি যে শিক্ষার্থীরাও এসে যোগ দিয়েছেন। তারা মূলত ইবতেদায়ী মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন তাদের চাকরি সরকারিকরণের দাবিতে কিন্তু তারা বেশ কয়েকদিন ধরে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছিল। এক পর্যায়ে আজকে সকালবেলায় তারা একটি স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে রওনা করে। পরবর্তীতে শাহবাগ থানার সামনে আসলে পুলিশি বাধায় তাদের যে পদযাত্রা, সে পদযাত্রা ভেস্তে যায়। এক পর্যায়ে তাদের উপরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ কিন্তু অতর্কিত টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করে।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাঈদের বাংলায়, মুক্তবায়ের বাংলায়।
আমরা দেখছি যে এখানে হাজার হাজার শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা যে আজকে তাদের উপরে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ তারা জানাচ্ছেন কিন্তু দর্শক।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, জনতা না ক্ষমতা। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা। আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, মুক্ত ভাইয়ের বাংলায়। নারায়ে তাকবীর।
সম্মানিত শিক্ষক ভাই ও বোনেরা, আমাদের প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছে। মুখলেসুর রহমান সাহেব বলে গিয়েছেন, তারা না আসা পর্যন্ত।
দর্শক, আমরা দেখছি যে এখনও কিন্তু শাহবাগে যে জাদুঘর সামনে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ অভিমুখী যেই সড়কটি রয়েছে সেখানে কিন্তু শিক্ষকরা অবস্থান করছেন এবং অপরদিকে কিন্তু আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটিও আমরা লক্ষ্য করছি যে তারা এখানে শক্ত অবস্থানে রয়েছেন। যে কোনো ধরনের আবারও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাও এখানে রয়েছেন। আজকে কিন্তু এই শিক্ষকদের উপরে পুলিশে যে হামলা, সেই প্রতিবাদে কিন্তু এক ধরনের বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষকরা এবং সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি যে নিন্দার ঝড় উঠেছে এ নিয়ে।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের দাবি মানতে বাধা কোথায়? বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, যে সামাজিক রাজনৈতিক বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত, ইসলামিক আন্দোলন, গণফ্রন্ট, যতগুলো দল আছে সবাই আমাদের সাথে একত্রিত ঘোষণা করেছে। আজকে আমরা
আমরা দেখছি যে আজকে পুলিশি হামলায় যারা আহত হয়েছেন তারাও এখানে রয়েছেন, আমরা দেখতেই পাচ্ছি।
মাধ্যমে আমরা ঘোষণা করে এখানে এসেছিলাম। আমরা অতর্কিতভাবে বিনা অনুমতি নিয়ে, না জানিয়ে আমরা এখানে আসি নাই। তারপরও আমার এক শিক্ষিকার গায়ে যেভাবে এক পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, পুরুষ পুলিশ, সেটা আমরা শিক্ষক হিসেবে মেনে নিতে পারি না। যাই হোক, আমাদের শিক্ষকরা যেভাবে আহত হয়েছে, আমি হাসপাতালে গিয়েছিলাম, আলামিন ভাই যেভাবে আহত হয়েছে আমাদের সদস্য সচিব, এটা আমরা পুলিশ বাহিনীর কাছ থেকে আশা করি নাই। কারণ আমাদের অনেক পুলিশ আছে, আমাদের কেউ ভাই, কেউ বন্ধু, কেউ বাবা, এরকম অনেক পুলিশ সদস্য আমাদের এখানে শিক্ষক যারা আছে তাদের মধ্যে অনেক আত্মীয় স্বজন আছে। কনস্টেবল থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত আমাদের এখানে আত্মীয় স্বজন আছে, আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। তাহলে আমরা কেন আজকে আমাদের উপরে লাঠিচার্জ করা হলো? কেন আজকে জলকামান নিক্ষেপ করা হলো? কেন আজকে আমাদের উপর এভাবে সাউন্ড গ্রেনেড মারা হলো? আমাদের অনেক শিক্ষক আহত হয়েছে, আমরা হয়তো জানি না। আপনারা যদি হাসপাতালে যেতেন তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ আঘাত তারা পেয়েছে। অনেক একজন মহিলা শিক্ষিকা তার হাতে আঘাত পেয়েছে, আমার মনে হয় এটা ভেঙে গেছে, এটা এক্সরে করার জন্য বলেছে। সুতরাং আমরা যে কষ্ট করে এই 8 দিন অতিবাহিত করতে যাচ্ছি, আজকে আমাদের জাতীয়করণ না নিয়ে আমরা এখান থেকে ফিরবো না। আর আমাদের সাথে একতা ঘোষণা করতে যারাই আছে আমাদের তাদের কথা শুনবো। আমাদের নেতৃত্ব যারা আছেন তাদের অনুমতি ছাড়া আমরা এখান থেকে যাবো না।
দর্শক, ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবিতে বেশ কয়েকদিন ধরে কিন্তু শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন।
ঠিক আছে তো?
তারা কিন্তু আমরা দেখেছি যে প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে অবস্থান নিয়েছিল এবং সর্বশেষ আজকে তারা তাদের দাবি আদায়ের জন্য প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে রওনা দেয়
সালাম আলাইকুম।
আজকে আমাদের উপরে করা হয়েছে,
এবং সেখানেই কিন্তু আজকে শাহবাগে আসার পরে পুলিশ তাদের উপর লাঠি চার্জ করে এবং
আজকে তারা মশাল মিছিল করবে,
তারপরেই কিন্তু বেশ কয়েকজন শিক্ষক সেখানে আহত হন।
এর বিচার বিশ্বের কাছে জবাব দিতে হবে। তাদের কটূক্তি মহলের কারণে আজকে এই লাঠিচার্জ করা হয়েছে, তাদেরকে এখানে এসে জবাব দিতে হবে এবং এই শিক্ষকদের কাছে মাপ চেতে হবে। আপনারা দেখেছেন ছাত্র অধিকারের পরিষদের নেতৃবৃন্দরা কথা বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকারের পরিষদের কথা বলেছে। তো তারা এই প্রশাসনের লোকেরা এই শিক্ষকদের উপর অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে। আমাদের এই পদযাত্রা ছিল কোনো সহিংসমূলক পদযাত্রা ছিল না, অহিংসমূলক পদযাত্রা ছিল। এই পদযাত্রার উপর যারা লাঠিচার্জ করেছে তাদের জবাব দিতে হবে এবং শিক্ষকদের কাছে জবাবদিহি করতে হবে এবং মাপ চাইতে হবে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের মহিলা নেত্রী বেগম কুলসুমা আপা। বেগম কুলসুমা আপাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই, শিক্ষক শিক্ষিকা, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সকলের কাছে আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বাসা থেকে আজকে আমি বের হয়েছি, হয়তো ইবতেদায়ী জাতীয়করণ নয়তো মৃত্যু, একটা নিয়ে যাব। আপনারা আমাকে দেখেছেন, সবার সামনে আমি ছিলাম, কারণ আমি জীবনের ত্যাগ করে দিয়েছিলাম। নয়তো এখানে মরণ, জীবন যখন হয়েছে মৃত্যু একদিন হবে। সেই মৃত্যুটা যদি আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কল্যাণে যায়, এখনো আমি প্রস্তুত। আমি যদি সন্তানের মায়া ছেড়ে, স্বামীর সংসারের মায়া ছেড়ে আপনাদের পাশে দাঁড়াতে পারি, তবে আমার শিক্ষক ভাইয়েরা কে কোথায় আছেন, আমি সকলকে আহ্বান জানালাম, দেশ থেকে একজন শিক্ষক যেন দেশের বাড়িতে না থাকে। আমি যদি আমার সংসার সন্তানের মায়া ত্যাগ করে 36শে জুলাই 1 জুলাই থেকে 36শে জুলাই পর্যন্ত মাঠে থাকতে পারি, আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আমি কেন থাকতে পারবো না? আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, এই বাঙালি জাতি, সভ্য জাতি, এই জাতি কখনো কারো কাছে মাথা নত করেনি। 40 বছর ধরে আমার শিক্ষক ভাইদেরকে বারবার অপমান করে, বারবার প্রেস ক্লাব থেকে পাঠিয়ে দিয়েছে। আজ তা ঢাকা ভার্সিটির আমার সন্তানেরা আমাদের আশ্বস্ত করলো। আমি বলেছিলাম যে আমাদের পাশে কেউ না কেউ আসবে। এই দেশে আপনারা সকলেই জানেন, ক্ষমতা শক্তি নয়, জনবল, জনশক্তি হলো বড় শক্তি। প্রয়োজনে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আসবো। যদি আমাদের ঢাকা শহরের রাস্তাঘাট অচল করে দিতে হয়, আমি অচল করে দেব। বারবার শান্তিপূর্ণভাবে আন্দোলন করে গিয়েছি। আমার কোন শিক্ষক শিক্ষিকা ভাইয়েরা কখনো ভাঙচুর করেন নাই, লুটপাট করেন নাই, কাউকে কখনো অসম্মান করেন নাই। অথবা এই সমাজে জাতি গড়ার কারিগর যে শিক্ষকরা, সেই শিক্ষকদের গায়ে হাত তোলার মতো হুকুম কে দিয়েছে? আমি সরাসরি এখানে দেখতে চাই। রক্ত আরো দিব, তখন আমি মাদ্রাসার জাতীয়করণ নিয়ে যাবো। আমি একজন লালবাগ কলেজের সমন্বয়ক, আমার ছেলে ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, মাথায় আঘাত খেয়ে পুলিশের আঘাত গুলিতে আমার মেয়েকে মাদ্রাসা কলেজে আজকে ছাত্রলীগের ছেলেদের দ্বারা অপমান করা হয়েছিল। সেই রক্তের দাগ, মুগ্ধ রক্তের দাগ, সেই আবু সাইদের রক্তের দাগ, রক্তের চির এখনো শোধ করতে পারে, রক্তের দাগ শুকায় নাই, অথচ সেই বৈষম্য নিয়ে এখনো রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় কেন? এর জবাব চাই। আরো আবু সাইদের জীবন দিতে হয়, যদি আমাকে জীবন দিতে হয় আমি দিয়ে যাব, তবে আমি এই মাদ্রাসা শিক্ষা, প্রাইমারি শিক্ষার ভিতরে যে বৈষম্য লালন পালন করেছে, সেই কুচক্র মহলকে আমি দেখতে চাই সরজমিনে, এই খোলা আকাশের নিচে। আর একটা রাতও কাটতে হয়, তবে আমি এই ঢাকা শহরকে অচল করে দেব। কোনোদিনও চাই নাই যে আমাদের কারণে রাস্তার গাড়ি বন্ধ হোক, চাইনি যে আমার প্রশাসনিক ভাইরা কষ্ট পাক, চাইনি আমার সাংবাদিক ভাইয়েরা কাউকে কোনো কটূক্তি করে কথা বলা।
ইচ্ছা ছিল না, কিন্তু আমাদেরকে বারবার অপমান করা হয়েছে, বারবার পুলিশের দ্বারা পানি দিয়ে লাঠিচার্জ করে হাত পা ভেঙে সারাদিন আজকে ভেজা কাপড়ে ছিলাম। 2 ঘন্টা আগে আমার এক ভাই আমার জন্য পোশাক পাঠিয়ে আমি সেখান থেকে চেঞ্জ করে আসলাম, কিন্তু আমার বোনদেরকে তাকিয়ে দেখেন সেই সকাল থেকে ভেজা এই করে শীতের ভিতরে এখন সেই ভেজা পোশাকে বসে আছে। যদি বাঙালি জাতি সভ্য জাতি হয়, এদেশের 95% মানুষ যদি মুসলমান হয়, আমার এই বোনদের গায়ে যে হাত তুলেছে তার জবাব দিয়ে যাবেন। আমার প্রতিসারী সমস্ত দেশবাসীর কাছে আমার এই আকুল আবেদন, কেন বারবার পুলিশকে দিয়ে আমাদেরকে নির্যাতন করে, অত্যাচার করে, লাঠিচার্জ করে ফিরিয়ে দেওয়া হয়। শিক্ষক ভাইয়েরা আমাদের যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে কোনো সংবাদ না পাবো, শিক্ষা মন্ত্রণালয় থেকে যতক্ষণ পর্যন্ত কোনো প্রতিনিধি কিংবা শিক্ষা উপদেষ্টা মন্ত্রী কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, উনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, সারা বিশ্বে নোবেল জয়ী, তবে সকল চেতনায় মাদ্রাসার শিক্ষা খাতের যে বরাদ্দটা দিতে কি ওনারা আসলে হেয় হয়ে গেছেন?
আমার কাছে ওখান থেকে কোনো খবর এখনো আসে নাই।
কোথায় যায় এই শিক্ষা খাতের যে বরাদ্দ করা হয় সেই টাকাটা কোথায় যায়?
গেছে বিকেলে
কেন শিক্ষকরা রাজপথে যাবে? নেপোলিয়ন বলেছিলেন যে জাতি যত শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত।
না, জাতীয়করণের
তবে এই বাংলাদেশের উন্নতির অবস্থা, শিক্ষকরা ভাত কাপড়ের অধিকার নেই। 9 লাখ রোহিঙ্গাকে বাংলাদেশে জায়গা দেওয়া হয়েছে, আবার 50,000 শিক্ষকের জন্য ন্যূনতম 1 কোটি টাকার একটা বাজেট পাশ করতে পারে নাই বাংলাদেশে যে এই স্বৈরাচারী সরকার 3 টার্ম ছিল, বহুবার বিদেশি প্রেস ক্লাবে মার খেয়ে পিটিয়ে 23 দিন পরে আমাদেরকে উঠিয়ে দিয়ে দেয় বারবার।
লিখিত কিছু দেয় না, লিখিত আকার আমরা চাচ্ছি আর কি, যে আমাদের কাগজ কলমে কিছু বা ইতিপূর্বে অনেকবার আমরা আন্দোলনে আসছি, মৌখিক সান্ত্বনা সবাই দিয়েছে, কিন্তু কার্যক্রম বন্ধ।
আর নয় সেই প্রতারণার শিকার আমার শিক্ষক ভাইরা আর নয়।
দর্শক, আমরা দেখছি যে শিক্ষকরা কিন্তু এই সড়কে অবস্থান করছেন এবং যে পর্যন্ত না তাদের লিখিত কোনো সুরাহা না হচ্ছে এবং তাদের সঙ্গে যে পর্যন্ত না কোনো ধরনের সমঝোতা না আসছে সেই পর্যন্ত কিন্তু তারা এখানেই অবস্থান নেবেন এবং তারা তাদের যে দাবি যে তাদের চাকরি জাতীয়করণ, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে কিন্তু বেশ কয়েকদিন ধরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অবস্থান কর্মসূচি পালন করছিলেন।
আমি আর পারছি না বারবার এদেরকে আন্দোলনে ডাকতে ঢাকার বাড়ি আজকে আমার শিক্ষক ভাইদেরকে চেক করে দেখেন, কারো পকেটে 30টা টাকা নাই যে গাড়ি ভাড়া নিয়ে যাবে হয়েছে। এদেশে কি এমন কোন টাকাওয়ালা নেই? এখানে পানি দেওয়ার মতো লোক বাংলাদেশে জন্ম হয় নাই, খাবারের ব্যবস্থা নাই, পাঠিয়ে কষ্ট শীতে ভিজে আমাদেরকে ভাড়া খুশি করেছে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে ইনশাল্লাহ, মৃত্যুটা কল্যাণের মাধ্যমে হবে, সেটা কোনো দেশের কল্যাণে হয়।
এক পর্যায়ে আজকে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য রওনা দিলে পদযাত্রায় কিন্তু পুলিশি বাধায় তারা পড়েন এবং পুলিশ কিন্তু তাদের উপরে সাউন্ড গ্রেনেড, জল কামান নিক্ষেপ এবং
আর সেই স্বৈরাচার দূর করার জন্য বাংলাদেশে 24শে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল। তাই ছাত্র সম্প্রদায়ের আমাদের সন্তানরা আমাদের পাশে দাঁড়িয়েছে।
টিয়ারশেল নিক্ষেপ করে এবং তাদেরকে লাঠি চার্জ করার পরে কিন্তু বেশ কয়েকজন শিক্ষকও সেই হামলায় কিন্তু আহত হন।
আমরা তাদের সাথে কিছু লোক যাব। শিক্ষক শিক্ষিকা ভাইরা ভাই বোনেরা এখানে থাকবেন, মাঠ ছাড়া যাবে না, কারণ যখন এসেছি বারবার নয়, হয়তো বারবার হয়তো সকাল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক ভাই ও বোনেরা, আমাদের আহ্বায়ক সদস্য কর্তৃক হুকুম ছাড়া আমরা কোনো কোথাও বাইরে যাব না। যতক্ষণ পর্যন্ত আব্দুল আনসারী ভাই, আঙ্কুল ভাই যতক্ষণ পর্যন্ত আমাদেরকে কোনো জায়গায় নির্দেশনা না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে বসে থাকবো।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের আপনারা সবাই বসে, আপনারা যাওয়ার দরকার নাই, পাশের লোকটা হয়ে গেছে।
বসেন বসেন বসেন
শিক্ষক ভাইরা, আমরা এরকম আরো হয়তো যাইতে হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় প্রতিনিধি পাঠাইতে হবে।
বসেন বসেন বসেন।
মন্ত্রণালয়ে গেছে প্রতিনিধি, ওই জায়গায় মিছিলে যাবে প্রতিনিধি, বিভিন্ন জায়গায় পাঠাইতে হবে। আপনারা কেউ উঠবেন না, একজন উঠবেন না। মারি না ঢাকা, মারি না ঢাকা। আমাদের দাবি কি আমরা এখান থেকে আদায় করে নিয়ে যেতে পারবো? আমরা সবাই কি যারা নেতৃবৃন্দ আছে তাদের কমান্ড মানবো? তাইলে আমরা এনে বারবার বলা হইতেছে কেউ বিশৃঙ্খলা করবেন না, যা যে জায়গায় আছেন ওই জায়গায় বসে থাকবেন। আমরা একজনের পর একজন ধারাবাহিক কথা বলবো। স্বেচ্ছাসেবক যারা আছেন সাইডে যে আমাদের শিক্ষকরা আছে তাদেরকে একটু বলে বসে সবাই যেন বসে যান। সবার পায়ে হাত জোর করে বলছি, সবাই বসে যান, বসে যান। যারা যে জায়গায় আছেন আমাদের শিক্ষক ভাইরা বসে যান।
দর্শক, বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী আপডেট জানাতে আবারও আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার চেষ্টা করব।